বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্ত্রী রয়েছে যারা স্বামীর একেবারে অবাধ্য, স্বামীর কোনো কথাই শুনে না, স্বামীর আদেশ নিষেধ কোনো কিছুই মানার তোয়াক্কা করে না, সে তার মতো করে চলে এবং স্বামীর সাথে এত খারাপ ব্যবহার করে যা ভাষায় প্রকাশ করার মতো না। স্ত্রী দেখা যায় সারাদিন পরিবারের সকলের সাথে ভালো ব্যবহার করলেও দিন শেষে স্বামী যখন বাড়িতে ফিরে তখন স্ত্রী এত খারাপ ব্যবহার করে যা কোনো স্বামী সহ্য করতে পারে না। তার আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে তার স্বামী তার একমাত্র শত্রু। এগুলোর উল্লেখযোগ্য অনেকগুলো কারণ রয়েছে। অনেক সময় দেখা যায় স্ত্রী যদি অন্য কারো প্রতি আকৃষ্ট থাকে অথবা পরক্রিয়ায় লিপ্ত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সে স্বামীকে কোনো মতে সহ্য করতে পারে না। আবার দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে যখন কোনো শত্রু জাদুকুফুরি, বাঞ্ছনা, জিন চালান দিয়ে তাদের মধ্যে বিচ্ছেদ করার সৃষ্টি করে, সেক্ষেত্রেও এমন হতে পারে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় ইচ্ছাকৃতভাবেই অনেক নারীরা স্বামীকে সহ্য করতে পারে না এবং স্বামীর কথা কোনো মতেই শুনতে পারে না। সবার কথা শুনলেও তার আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে তার স্বামী তার একমাত্র শত্রু। আমি আপনাদেরকে সকল মা ও বোনদেরকে বলবো যে আপনাদেরকে আপনার স্বামীর আদেশ এবং নিষেধ মানা অবশ্য অবশ্যই কর্তব্য, কারণ হচ্ছে এটি ইসলামের বিধান। আপনারা অনেক সময় দেখা যায় ইসলামের বিধানের বাইরে গিয়ে স্বামীর সাথে এত খারাপ আচরণ করেন যার জন্য কিন্তু আল্লাহ তাআলার দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। আমি যে কথাগুলো বললাম আপনারা মিলিয়ে দেখবেন। এই ধরনের বিষয়ের জন্য আমাদের দেশে এখন হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, একে অপরের সাথে সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এগুলোর প্রভাব সন্তানদের উপরে পড়ছে, পরিবারের অন্যান্য সদস্যদের উপরে পড়ছে। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব, এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন, এই জীবনে বেঁচে থাকতে আপনার স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে, আপনার কথা ছাড়া ঘর থেকে বের হবে না। এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটি আপনার প্রতি তার ভালোবাসার সম্মান থেকেই করবে, অন্য কোনো কিছু থেকে না। এই আমলটি জীবনে একবার হলেও করে দেখবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, প্রথমেই এক টুকরা সাদা কাগজ সামনে নিয়ে স্ত্রীর কথা মনে প্রাণে চিন্তা করে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে বসে আমল করতে হবে। মনে করতে হবে স্ত্রী আপনার সামনেই বসা আছে, একেবারে আপনার বাধ্যগত হয়ে এমনভাবে চিন্তা করে আমল করবেন। এবং আমল করার আগে অবশ্য অবশ্যই সারফুল উমার এবং তাসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উমার এবং তাসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। আর এই আমলটিকে আপনি হচ্ছে রবিবার, সোমবার, বুধবার এই 3 দিন যে কোনো সময় আমল করতে পারবেন। অন্যান্য দিন আমল করতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন অন্যান্য দিন কোন সময়গুলো স্বামী অথবা স্ত্রীকে বাধ্য বশ করার আমল করা উত্তম, সেই সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ জানতে পারবেন। এই আমল করার ক্ষেত্রে এই যেখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে একেবারে আপনার হচ্ছে এই পর্যন্ত যেভাবে দেওয়া আছে হুবহুব আপনি হচ্ছে কাগজের উপরে লিখবেন জাফরান কালি দ্বারা অথবা মিষ্টি ফলের রস দ্বারা। এরপর এই জায়গার মধ্যে আপনার নিজের নাম এবং হচ্ছে আপনার মায়ের নাম লিখবেন। এখন আপনি যেহেতু ছেলে মানুষ, আর যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতেই লিখবেন। তবে যদি আরবিতে লিখতে চান আপনার নাম লেখার পরে ইবনে লিখবেন, তারপর আপনার মায়ের নাম লিখবেন। এই যে এই জায়গার মধ্যে কাজা উঠে যাবে, এই জায়গার মধ্যে আপনি হচ্ছে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন এবং সামান্যতম আতর মাখবেন। যদি আতর না মাখতে পারেন কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে এই তলসামটি লেখার পরে আপনি যেটি করবেন, এই তলসামটিকে আপনি হচ্ছে যে কোনো পানির মধ্যে ভিজাবেন, যে কোনো খাবারের সাথে, মিষ্টি হোক ঝাল হোক, যে কোনো উপায়ে যে কোনো খাবারের সাথে আপনি হচ্ছে যে কোনো মূল্যে স্ত্রীকে খাওয়াবেন। স্ত্রী এই জীবনে বেঁচে থাকতে আর কখনো আপনার অবাধ্য হবে না। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এবং পৃথিবীর শ্রেষ্ঠ চমৎকার আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।